প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের মানে জার্নালিজম দেখার পর আমার বিচি জোড়া ভাই কান্দে ওঠার মতো পরিক্রমা। আমার মনে হয় লোকটা দিন দিন মানে হাসনাত আবদুল্লাহদের সফলতা দেখে সবুজ পাতা সেবন করা শুরু করছে। কেন বলতেছি? কারণ তারা তো আসলে শাহবাগী, আর শাহবাগীদের ভিতরে এটা খুব মানে প্রচলিত একটা বিষয়, তারা সবুজ পাতা সেবন করে কন্টিনিউয়াসলি। তো আমার মনে হয় যে মানে খুব কষ্টের কারণে শেখ হাসিনার পতন, সেই সাথে এইদিকে হাসনাত আবদুল্লাহদের সফলতা, এই যন্ত্রণায় খালেদ মহিউদ্দিন মনে হচ্ছে আপনার সবুজ পাতা খাওয়ার মানে ওভারলোড নেওয়া শুরু করছে। কেন কথাগুলো বলতেছি? গত তিন থেকে চার দিন আগে আপনারা দেখছেন হাসনাত আবদুল্লাহ একটা রাস্তার কাজ যেখানে অনিয়ম দেখতে পায়, আপনার অটোমেটিক রাস্তার কার্পেট উইটা যেতেছে। তো সেইটা নিয়ে উনি যখন ইঞ্জিনিয়ারকে কল করলেন বা রাস্তার কার্পেট উড়াইলেন, উনি উড়ায় উনি ইঞ্জিনিয়ারকে কল করলেন যে এরকম কাজ কেন হচ্ছে, অনিয়ম কেন হচ্ছে, এই একটা বিষয় নিয়ে টানা বিশ মিনিট হাসনাত আবদুল্লাহকে জেরার মুখে দাঁড় করে রাখছেন, তাকে জেরা করলেন। মানে বিষয়টা এমন এক পর্যায়ে দাঁড়াইছে যে মানে এই মুহূর্তে চোর ধরাও আসলে অপরাধ, চোর ধরা যাবে না, ঠিক আছে। এই জায়গায় সে আইন দেখাইতেছে কি, মানে এটা মানে ভোক্তা অধিকারের কাজ, এই জায়গায় ভোক্তা অধিকার গিয়ে এটা খোঁজ করবেন, মানে ভোক্তা অধিকার জানবেন কি করে? ভোক্তা অধিকারের কাছে তো জানাইতেই হবে। ভোক্তা অধিকার কিভাবে জানেন? কোনো না কোনো মাধ্যমে, কোনো সোশ্যাল মিডিয়াতে কারো মাধ্যমে কেউ অভিযোগ করে, এইভাবেই তো জানেন নাকি না এর বাইরে? এই জায়গায় কার্পেট উঠাইছে, এটা নাকি আইন লঙ্ঘন করছে হাসনাত আবদুল্লাহ। মানে ভাবতে পারেন হাসনাত আবদুল্লাহ কি আসলে মানে এই যে চোরেরা ধরছে, চোর ধরে কি সে মারামারি মারধর করছে? করে নাই তো। চোর ধরাটা কি অপরাধ? অপরাধ না তো, বরঞ্চ ভালো বিষয়। কিন্তু হ্যাঁ, চোরের উপরে যদি আপনি মারধর করেন, তাকে যদি আঘাত করেন, সেই ক্ষেত্রে এটা অপরাধযোগ্য। মানে বিষয়টা খালেদ মহিউদ্দিনের কথা অনুযায়ী বিষয়টা এমন পর্যায়ে গেছে, আপনার সামনে চোর চুরি করতেছে, আপনি জাস্ট দাঁড়ায় দেখবেন, চোরকে আপনি বলতে পারবেন না সে কেন চুরি করতেছে, বা চুরি করলেও ঠিক আছে, একমাত্র মালিক যদি আইসা ধরে, আপনি পাশ দিয়ে দেখতেছেন যে সে চুরি করতেছে, আপনি তাকে কিছু বলতে পারবেন না বা তাকে মানে সরানো যাবে না, একমাত্র মালিক ধরার রেট মালিকই তাকে ধরতে পারবে, এছাড়া অন্য কেউ তাকে ধরতে পারবে না, মানে খালেদ মহিউদ্দিনের আইন অনুযায়ী, ঠিক আছে। মানে চোরের একমাত্র ধরতে গেলে ভোক্তা অধিকার গিয়া ধরবে, আর নাই তো এই দেশের সরকার, ঠিক আছে, তারা গিয়া ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করবে যে কেন এই ধরনের আপনার অনিয়ম করলো রাস্তায়, এই ধরনের নিম্নমানের কাজ করলো, এই প্রশ্ন একমাত্র সরকার করতে পারবে বা আপনার ভোক্তা অধিকার করতে পারবে। এই দেশের সাধারণ জনগণ এই প্রশ্ন করতে পারবেন না, বা হাসনাত আবদুল্লাহ গিয়াও এই প্রশ্ন করতে পারবে না। মানে এটা হচ্ছে খালেদ মহিউদ্দিনের আইন বা খালেদ মহিউদ্দিনের যুক্তি, মানে তার জার্নালিজমের মানে লেভেলটা কোন জায়গায় পৌঁছেছে একবার চিন্তা করেন, ঠিক আছে। ওরা নাকি আমাদের দেশের সবচেয়ে বড় সাংবাদিক, ঠিক আছে, এই হচ্ছে সাংবাদিকতার পরিচয়। তবে আমার কাছে যা মনে হয়েছে আসলে লোকটা খুবই মানে বর্তমান সময়ে এই যে বললাম আগেই বললাম যে মানে এক হচ্ছে শেখ হাসিনার পতন, সেই সাথে হাসনাত আবদুল্লাহদের সফলতা, মানে এই সব দেখা লোকটা খুব ডিপ্রেশনে আছে। ডিপ্রেশনে থাইকা মানে হাসনাত আবদুল্লাহকে সে কোনোভাবেই পছন্দ করতে পারতেছে না, নিতে পারতেছে না তার মানে এই আপনার সফলতাগুলা, এই জন্য তাকে সুযোগ পায়া মানে অ্যাটাক করার চেষ্টা করতেছে।
মানে এমন একটা পর্যায়ে গেছে, কয়দিন পর আমরা দেখবো যে সে বল মানে খালেদ মহিউদ্দিন এইভাবেও প্রশ্ন করব যে এই যে আন্দোলন করছে, এই আন্দোলনের কোনো রাইটস নাই, শেখ হাসিনার যে পতন করা হয়েছে এটার কোনো মানে সঠিক নিয়মে পতন করা হয় নাই, সবাই রাস্তায় গিয়ে খাড়া দরকার আছেন, তাদেরকে গুলি করলে গুলি করতো, কিন্তু কোনো মারামারি করছে, যে মারামারি করছে এটা করা ঠিক হয় নাই, ঠিক আছে। মানে এই প্রশ্নও কিন্তু কয়দিন পর শায়দ এই খালেদ মহিউদ্দিনরা করতে শুরু করবে, মানে যেভাবে তাদের মানে যন্ত্রণা শুরু হয়েছে। তো যাই হোক, আসলে বলার মতো আর তেমন কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।